আসসালামু আলাইকুম। শুরু করছি ভুল না ভাগ্য পর্ব ৩। পুনম তার মাকে বলছিল, মা, এর মধ্যে যদি আমার বাকি কাগজপত্র রেডি হয়ে যায় তাহলে কি লন্ডনে যাব না? মা, আমি বলবো ভালো সুযোগ পেলে অবশ্যই যাবে। মানুষ পড়াশোনা ও উন্নত জীবনের জন্য অনেক কিছুই করে। বাবা কিছু বলবে না মা? মা, না, চলো বের হয়ে যাই, তোমাকে নামিয়ে আমি মেডিকেলে যাব। ওর বাবা আগেই চলে গেলেন, কারণ তার মিটিং আছে। ওর মা মেয়ে একসাথে যাচ্ছে। সিগন্যালে এক মহিলা ভিক্ষা করছিল, তার কোলে একটা ছোট্ট ছেলে। তারপর ওর মা দেখে বাচ্চাটা রোদে পুড়ছে তো, ওকে নিয়ে আসলে কেন? মহিলা বলল, বাসায় ওকে রাখার মতো কেউ নেই ম্যাডাম। পুনম নেমে ক্লাসে ঢুকে গেল। তারপর বিকেলে সবাই বাসায় একসাথে গল্প করছিল। এমন সময় কে যেন ডাকছে। পুনম বলল, খালা দেখো তো কে এলো। খালা গেট খুলে তাদের বসতে বললেন, আমি ওদের ডাকছি। ওরা বলল, না থাক, সারপ্রাইজড। নানা রকম মিষ্টি ও ফলমূল নিয়ে বেড়াতে এসে রবিন ও মৌমিতা কেমন যেন আমতা আমতা করছে। ভাবি, একটা কথা বলতে চাই। সীমা, কি হয়েছে ভাবি, কোনো সমস্যা? কি করতে পারি? মৌমিতা, পুনমের বিয়ের ব্যাপারে। সীমা, এ কি ভাবি, আমরা তো এখনও এসব ভাবিনি। মেয়ে বড় হয়েছে যখন বিয়ে তো দিতেই হবে, তবে বলছিলাম এখন না, বছরখানেক পরে ভাববো। মৌমিতা, তা ঠিক আছে, যদি আমরা ফোনে আমার ছেলের সাথে বিয়ে করিয়ে রাখি, পরে ও যখন আসবে তখন ওকে নিয়ে যাবে। সীমা, ভাবি আমরা এসব ব্যাপার না হয় আবার পরে আলোচনা করব। জসিম বাসায় সময় কাটাচ্ছে, আজ ছুটির দিন, তার আজ শরীরটা খারাপ লাগছে। সীমা আজ চেম্বারে যাবে, কারণ তার আজ দুটি সিজার করতে হবে। পুনমের যদিও ক্লাস নেই, ছুটির দিন সে আজ কিছু বই কিনতে যাচ্ছে। সে বলল, বাবা তুমি ঘুমাও, আমি যাব আর আসবো, দেরি করব না। এই বলে গাড়ি নিয়ে বের হলো। জসিম খালাকে একটু আদা চা করে দিতে বলল। খালা চা নিয়ে রান্নার কাজ করে এমন সময় রবিন ফোন করলো, বলল, কী রে দোস্ত, কেমন আছিস? আমাদের সম্পর্কটা আরও পাকাপোক্ত করতে চাই, তুই কি বলিস? তুই তো আমার ছেলেকে দেখিসনি, মাশাল্লাহ তোর পছন্দ হবে, লাখে একটা। আমি ফটো দিচ্ছি, দেখে নে, মেয়ের সাথে মানাবে। জসিম ছবি দেখলো, তার কাছে ভালো লাগলো। শোন বন্ধু, মেয়েকে দেখাতে হবে, যদিও সে কাউকে এখনও পছন্দ করেনি। তাছাড়া তোর ছেলেকে ছবি দেখা, তুই অনুমতি দিলে তো দেখাবো। পুনমের নম্বর দিলে ওরা নিজেরা নিজেদের মধ্যে কথা বলুক।
জসিম বলল, আচ্ছা বলবো। পুনম চলে আসলো বাসায়। খালা বলল, মামুনি গোসল করে চলো, খাবার খেয়ে নেও। রবিন ও মৌমিতা কেমন যেন বিয়ের জন্য লেগেই আছে। ওর বাবা মাও বুঝতে পারছে না আসলে কি করবে। একবার ভাবে হয়ে যাক, আবার ভাবে না এখন না, পরে চিন্তা করব। এসব ভেবে ভেবে জসিম যেন কেমন ভেঙে পড়ছে। এরপর থেকে মৌমিতাও প্রতিদিন ফোন করে খোঁজ নেয়, ছেলেটাকে ফোন করার জন্য শিখিয়ে দেয়। কিন্তু পুনমের একটু সমস্যা হচ্ছে, কারণ সে ঠিকমতো পড়াশোনা রেডি করতে পারছে না। সীমাও কেমন যেন মনমরা থাকে, কারণ হলো মেয়েটা বিয়ে হয়ে গেলে তারা কিভাবে থাকবে। ভেবে ভেবে রাত শেষ। পুনমেরও কিন্তু ভালো লাগে না। তারপরেও যেন কিভাবে সবাই রাজি হলো, তারা মেয়েকেও রাজি করালো। তারপর তারা সবাই শুভ দিনগুলো থেকে ভালো দিন দেখে একটা দিন ঠিক করে বিয়ে হলো। খুব ছোট আকারে ভিডিও কলে বিয়ে হলো। তারপর থেকে ওদের ফোন আলাপ হয় মাঝে মাঝে। পুনমের প্রথম বর্ষের পরীক্ষা শুরু হয়। পুনমের ব্যস্ততা আরও বেড়ে গেল। বরের সাথে কথা হয় সবসময় ফোনে। পুনমের পরীক্ষা শেষ হলো। এদিকে জসিম ও সীমা একটা ট্রেনিংয়ে যাচ্ছে থাইল্যান্ডে 7 দিনের জন্য। পুনমেরও ট্যুরিস্ট ভিসা হয়েছে তাদের সাথে যাওয়ার জন্য। তারপর তারা সবাই গেল এবং বাসায় পুনমের ফুপি ও কাজের খালা আছে। ওর শ্বশুর শাশুড়িও মাঝে মাঝে খোঁজ নেয়। সপ্তাহখানেক পর তারা ফিরল। এদিকে ওর বরও আসতে চাইল দেশে। ওর পড়া শেষ করে চাকরিও হলো। মমিতা বলল, আমার ছেলেটার কি একটা কাগজের ঝামেলা হলো পাসপোর্টজনিত কারণে, এখন আরও কয়েক মাস পরে আসবে। এদিকে পুনমেরও পড়াশোনা এগোতে থাকলো। মমিতা আজ পুনমকে ফোন করে জিজ্ঞেস করলো তার ছেলে পুনমকে ফোন করেছে কিনা। পুনম বলল, না মামনি, আমাকে আজ ফোন করেনি। কেন, কোনো সমস্যা হয়েছে মামনি? মমিতা বলল, না তেমন কিছু না তো, হয়তো তোমাকে সে নিজেই বলবে। এমন সময় ফোন আসলো ওর বরের। সে বলল, শোনো, আমি একটা ট্রেনিংয়ে সামনের সপ্তাহে থাইল্যান্ড যাচ্ছি, তুমি ওখানে চলে আসো। তারপর ভিসা ভারী হবে আর আমাদের হানিমুনও ওখানেই হবে। পুনম সব কিছু শুনছিল আর তার সমস্ত শরীর কাঁপছিল। পুনম বলল, আমি এটা বাবাকে বলতে পারবো না, তুমি কিভাবে বলবে বলো। সে বলল, আচ্ছা আমি আমার মাকে বলি তোমার বাবা মাকে বলার জন্য। পুনম বলল, আচ্ছা ঠিক আছে, যা ভালো মনে করো তাই হোক। পরের দিন সন্ধ্যার পরে তারা পুনমদের বাসায় এসেছে। তারা ওর মা বাবাকে ঘটনা বলল। পুনমের বাবা মা বলল, মেয়ে তো দিয়েই দিলাম, দেখো সে তো কখনো একা কোথাও যায়নি, তাই বলেছিলাম বরং আমি বরং দিয়ে আসি, কিন্তু আমার তো ছুটি পাশ করতে হবে, সময় লাগবে। মৌমিতা বলল, ঠিক আছে আমি দিয়ে আসব। এর মধ্যে সবার পাসপোর্ট ও ভিসা রেডি হলো। পরের দিন তাদের ফ্লাইট।